ভাই এটা কত পড়ছে গরু বাছুর সহ? একশো পঁয়ষট্টি। সুন্দর মাশাআল্লাহ। খাসি কত ভাই? পিসেরটা কত? এটা কত কালোটা? এটা কত? উনিশ। মাশাআল্লাহ সুন্দর হয়েছে এটা অনেক। সামনেটা কত? ওটা সামনেটা বিশ। এটা কত পড়ছে ভাই? কত গরু? কত কত পড়ছে এটা ভাই? মুরবি কত এটা? বড় ভাই খাসি কত বললো এটা? উনিশ হাজার। সুন্দর এটা, সুন্দর আছে মাশাআল্লাহ। ভাই এটা খাসি কত বললো? দুইটা আটত্রিশ। দুইটা আটত্রিশ না? সুন্দর হয়েছে ভাই। গারল এটা কত বললো? সুন্দর হয়েছে ভাই। ভাই কত এটা? সুন্দর। চাইছিল কত ভাই? এটা খাসি কত বললো? কত? সুন্দর হয়েছে ভাই মাশাআল্লাহ। ভাই এটা কত বললো? এক লাখ পাঁচ। এটা তো সুন্দর হয়েছে ভাই মাশাআল্লাহ। যাইবো কো এটা? ঢাকা খিলগাঁও। এটা কি ব্যাপারে কিনলো নাকি হাটে উঠাইবো? ও দুই লাখ ষাট। ওরে এটা কত বললো ভাই? দুই লাখ বারো। আচ্ছা যাইবো কো এটা? বড় ভাই আপনি নিছেন? মিরপুর, ঢাকা মিরপুর না? আয় হ্যাঁ। চাইছিল কত এটা? জোড়া কত বললো ভাই? তিন সাতাত্তর জোড়া। জোড়া কত বললো ভাই? জোড়া কত? কত বলছে জোড়া? কত বলছে ভাই? কত? এক লাখ বিশ। কত বললো ভাই এটা? পিছে আছে আরো। এটা কত বলছে? দেড় লাখ। বড় ভাই কত বলছে রি? এক লাখ দশ। জোড়া এক লাখ দশ। সুন্দর হয়েছে। ও খাসি কত? হ্যাঁ সুন্দর হয়েছে বড় ভাই।